নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মোচা চিংড়ি। তার জন্য মোচা মোচাটা কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেবো পাঁচ মিনিট। লবণ আর হলুদ দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করব। আলুটা আপনারা দিতে পারেন এর সাথে বা নাও দিতে পারেন। আমি এখানে একটু আলু দেবো, একদম ছোট ছোট কেটে। এই যে আলু, একসাথে মোচা আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব। আলু আর মোচাটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব।
হয়ে গেছে গো। এবারে আমি সাবান।
মোচাটা সেদ্ধ হয়ে গেছে। মোচা আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এটা জল ঝরে গেছে। এবার আমি এখানে আদা থেতো করেছি, রসুন থেতো, একটা টমেটো কুচি নিয়েছি আর পেঁয়াজ দুটো কেটে নিয়েছি। কড়াতে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেব। শুকনো লঙ্কা, কালো জিরে। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আমি রসুনটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচো দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা থেতো করা দিয়ে দেবো আর টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে কষে নেবো। স্বাদ অনুযায়ী লবণ দেবো, সামান্য একটু চিনি দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মোচাগুলো দিয়ে দেবো। মোচা আর আলুটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে থাকবো।
এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রেডি মোচা চিংড়ি আমার রেডি। এ দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। আপনারা ছোটো চিংড়িও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আজকে বড় চিংড়ি পেয়েছিলাম, তাই বড় চিংড়ি দিয়ে আমি মোচা চিংড়ি করেছি। তো ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, Hasi Khushi চ্যানেলটিকে। আমার রান্না যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। মোচা চিংড়ি।